আর বৌদিকে দেখায় বুকের পাটা, আর ওই সাহাপাড়া রাস্তাটা দিয়া যায়, এই রাস্তাটা দিয়া, আর লেকচার ঝাড়ে ঢেল দিয়া মাইরাছি একটা কুমির।
ইস, হ্যাঁ, কুমির,
তাই সাহাপাড়ার যতগুলো মানুষ আছে, এই যে রাস্তাটা, এই রাস্তাটা দিয়া যায় আর লেকচার ঝাড়ে যে ঢেল দিয়া মাইরাছি একটা কুমির।
হ্যাঁ, কুমির।
এই লেকচার শুনিয়া সাহাপাড়ার যতলা লোক আছে দাদা সবাই দেখিবা যায়।
হাই বাড়া দাও।
মারাত্মক কথা, ঢেল দিয়া কুমির মার মারে কায় সৌরভ সরকার।
সরকার, বাপরে,
এটা জাতাহানি কথা বারে। এই কথাটা শুনিয়া সাহাপাড়ের সমস্ত লোক দেখিবা যায়, কিন্তু দেখিয়া পাইল ঠাট্টা, আসলে ওটা কুমির ছিল না, ওটা ছিল একটা খাটাসের বাচ্চা।
যায় কি ঠিক।
এই দাবর মারাং সরকার রে, এত কালিদাস চণ্ডীর বেটা। আগো বাইন
কেন
কি আর বলবো,
এমন কোন শাস্ত্রবাদ নেই পড়ে নাই, একদম ঠেকে দিয়েছে সব বিদ্যাসাগরের উপরাটা।
ঠেকে দিছে। এই শাস্ত্র পড়িস, এই শাস্ত্র পড়িস, শোনো, শিকা কথা বালান মুতাই একই ব্যাপার।
ইয়ে
কি একই ব্যাপার না? ইসলামী একটা ব্যাখ্যা দিল, এই ব্যাখ্যাটা তোর হইছে? হ্যাঁ, এই ব্যাখ্যাটা হইছে রে দাদা। দেখিবেন, শিকা কথা বালান মুতা কেন বললাম?
কেমন?
মানুষ যদি বালা বালা যদি পেশাব করিবা যায়, দেখবেন পেশাবটা করলো আর দুই মিনিট পরে যায় ফের ওই জায়গাটা যাবেন, পেশাব কোন জায়গায় কইছেন ওটা চিনা পাবেন না, কারণ শুকায় গেছে।
হ্যাঁ, না না, শুকায় গেছে।
আর শিকা কথা দাদা এইরকম, ওর বাসার যে মাস্টারটা আছে, মাস্টার ভালো, মাস্টার ভালো, মাস্টার বুঝাই দিচ্ছে, মাস্টার ভালো, কিন্তু এই ডাস্টারটা খারাপ।
হ্যাঁ, কিন্তু ডাক্তার এই আর কি।
<laughs> মাস্টার ঠিক বুঝাই দিচ্ছে, শোনাই দিচ্ছে, কিন্তু শিকা কথা আর কয়টা মনে থাকিবে? থাকিবে পারে? নিজের চোখে যদি দেখা যায় ওটা রলকল মনে থাকিবে। আজ কাও যদি শিখাই দেয়, দেখবেন ওই শিকা কথার মধ্যে দু চারটা ফর্ম হারাই যায়, থাকিবে? এই এই তো, আরে নয় কত তোর কবিতা শাস্ত্র পড়া, তোর গোটা কবিতায় বেটা ধার করা।
ঠিক, ধার করা,
এই ধার করা কবি গান তুমি আমার সঙ্গে গাইও না,
পুঁজি বাড়াও,
পুঁজিটা বাড়াও।
ব্যবসা করতে গেলে পুঁজির দরকার।
এই ব্যবসা করতে গেলে তহবিল বাড়াও, তাহলে তোমার চলিবে, না হলে চলিবে না। আগো পায়েন আসতে।
কেন?